ইরানের ধারাবাহিক মিসাইল হামলায় নতুন করে অস্থির হয়ে উঠেছে ইসরায়েল। শুক্রবার সকালে দেশটির দক্ষিণাঞ্চলে ছোড়া হয়েছে একাধিক ক্ষেপণাস্ত্র, যার ফলে বিস্ফোরণে কেঁপে উঠেছে গুরুত্বপূর্ণ শহর বীরসেবা। আগুন জ্বলছে বিভিন্ন স্থাপনায়, আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে ধ্বংসের ভয়াবহ চিত্র। ইসরায়েল সরকার শুরুতে এই হামলার খবর গোপন রাখার চেষ্টা করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবি এখন সেই প্রচেষ্টা ভেস্তে দিয়েছে। এসব ভিডিওতে দেখা গেছে সরাসরি মিসাইলের আঘাতে ধ্বংস হয়েছে বহু ভবন, আগুনে পুড়ছে গাড়ি ও অবকাঠামো। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র বীরসেবার উপর আঘাত হেনেছে। শহরটি শুধু প্রযুক্তিগত কেন্দ্রই নয়, সামরিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এখানে মাইক্রোসফট সহ নানা আন্তর্জাতিক প্রতিষ্ঠানের অফিস এবং ইসরায়েলের গোয়েন্দা ও সামরিক কার্যক্রম পরিচালিত হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্ত করতে পারেনি, ফলে তা সরাসরি শহরের ভেতরে আঘাত হানে। ক্ষতিগ্রস্ত ভবনগুলোর নিচে চলছে উদ্ধার অভিযান, দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে। এর আগের দিনও বীরসেবার একটি হাসপাতালে হামলা হয়েছিল। তারপর একদিনের ব্যবধানে আবারও ভয়াবহ মিসাইল হামলা গোটা অঞ্চলটিকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। শহরটি নেগেভ মরুভূমির নেভাতিম বিমানঘাঁটির নিকটে অবস্থিত, যা ইসরায়েলের অন্যতম কৌশলগত সামরিক কেন্দ্র। বিশ্লেষকদের মতে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি বর্তমানে ফাতাহ, সেজিল ও খুররাম শাহের মতো অতি আধুনিক ও অপ্রতিরোধ্য মিসাইল ব্যবহার করছে। এসব মিসাইল শনাক্ত করাও ইসরায়েলের জন্য প্রায় অসম্ভব হয়ে পড়েছে। একাধিক সূত্র জানিয়েছে, ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এই মিসাইলগুলো প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে। ইরান আগে সতর্ক করেছিল ইসরায়েলে যেন এক মিনিটের জন্য সাইরেন বন্ধ না হয়, আর এখন শত শত ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের সামরিক, প্রযুক্তিগত এবং কৌশলগত স্থাপনাগুলো একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই অব্যাহত হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার চরম দুর্বলতা এবং নেতানিয়াহু সরকারের সংকট ব্যবস্থাপনার সীমাবদ্ধতা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।